প্রিয় নেতৃবৃন্দ, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে। আমি স্মরণ করি মহান স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, আমি তাদের শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই দুই হাজার চব্বিশ সনে ছাত্র জনতা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই, তাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জানাই। নেতৃবৃন্দ, আজ আমি আবেগ আপ্লুত। আজ আমি নেতৃবৃন্দ যারা ঢাকা থেকে স্থায়ী কমিটির একজন সদস্য এসেছেন তার প্রতি আমি কৃতজ্ঞ। আমার এই নান্দাইলে, আমার এই নান্দাইল বিএনপির কাছে উনি ছুটে এসেছেন। আমি চিন্তাও করতে পারিনি যে আমার দাওয়াত উনি গ্রহণ করবেন, আমার মতো একজন নগণ্য কর্মীকে উনি এত মূল্যায়ন করবেন, নান্দাইল উপজেলাকে উনি মূল্যায়ন করবেন, আমি চিন্তাও করতে পারিনি। তিনি শারীরিকভাবে অসুস্থ ছিলেন। আমি যখন তার বাসায় দাওয়াত নিয়ে যাই, তিনি ওষুধ খাচ্ছিলেন এবং তিনি আমাকে কথা দিয়েছিলেন যে আমি ইনশাআল্লাহ তোমার প্রোগ্রামে যাব। আজকে তিনি এসেছেন, আপনাদেরকে মূল্যায়ন করে এসেছেন, আপনাদেরকে শ্রদ্ধা জানিয়ে এসেছেন, আপনাদেরকে ভালোবেসে এসেছেন। তিনি দেশের এই প্রান্ত থেকে সেই প্রান্ত উনি ঘুরে বেড়ান, বিএনপিকে সুসংগঠিত সুসংগঠিত করতে উনি ঘুরে বেড়ান। গণতন্ত্র প্রতিষ্ঠায় নব্বই আন্দোলনে আমার আব্বুর সাথে, আপনাদের অনেকের সাথে তিনিও সেই আন্দোলনের সহযোদ্ধা। আজ অবধি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী হিসাবে তিনি নেতৃত্ব দিচ্ছেন, বিভিন্ন স্থানে যাচ্ছেন, দলকে সুসংগঠিত করছেন। আজকের এই নান্দাইলে এসে তিনি আমাদেরকে চিরঋণী করে দিয়ে গেলেন। আমি যতদিন রাজনীতিতে আছি আছি আমি ততদিন মনে রাখবো আজকের এই দিন আমার জন্য অবিস্মরণীয় হয়ে থাকবে। আমার জন্য এই সর্বপ্রথম একজন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির একজন সম্মানিত সদস্য আজকে আমার এই অনুষ্ঠানে এসেছেন, এইটি আমার জন্য অত্যন্ত আনন্দের এবং এটি আমি সারা জীবন মনে রাখবো। সাথে সাথে বলতে চাই, সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সাহেব, আমাদের অভিভাবক, আমার অভিভাবক, আমার আব্বুর সাথে তার খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। ছোটবেলা থেকে ইমরান সালেহ প্রিন্স সাহেবকে দেখেছি বিএনপির রাজনীতিতে সক্রিয়। শুধু সক্রিয় না, উনি জিয়া পরিবারের আস্থাভাজন এবং তিনি কঠোর পরিশ্রমী। আজকে এই সর্বপ্রথম তিনি আমার কোন অনুষ্ঠানে আসলেন, আমি তার কাছে চিরকৃতজ্ঞ। নির্বাচনের আগে যদি আর কোন অনুষ্ঠানে না আসতে পারেন, সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সাহেব ইনশাল্লাহ হালুয়াঘাট ধোবাউড়ার এমপি হিসাবে নান্দাইল আবার আসবেন। প্রিয় নেতৃবৃন্দ, বড় বড় নেতারা মঞ্চে, আমার আব্বুর সহকর্মীরা মঞ্চে, তাদের সামনে বক্তব্য দেওয়ার আস্পর্ধা আমি করতে চাই না। আমি শুধু বিনয়ের সাথে দুই একটা কথা বলতে চাই। আজকে সদস্য নবায়নের প্রশ্ন এসেছে, অনেক রকম কূট কৌশল আসে, বাধা আসে, এই বাধা পেরিয়ে আমরা এতদূর এসেছি। আপনারা দেখেছেন গত এক মাস যাবৎ আমরা, গত দুই মাস যাবৎ আমরা নান্দাইল উপজেলা বিএনপির বিভিন্ন ইউনিয়নে সম্মেলন করছি, ওয়ার্ড পর্যায়ে আমরা গণসংযোগ করছি, ওয়ার্ড লেভেলে উঠান বৈঠক করছি মহিলা মা বোনদের সাথে। কারণ বিএনপি বিশ্বাস করে জনগণ সকল ক্ষমতার উৎস। বিএনপি উন্নয়নের রাজনীতিতে বিশ্বাস করে, বিএনপি লুটপাট লুটপাট এবং সন্ত্রাসের রাজনীতিতে বিশ্বাস করে না। সেই কারণে বিএনপির আহ্বায়ক হিসাবে আমি নান্দাইলের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছি, গণসংযোগ করছি, দেশনায়ক তারেক রহমান মহোদয়ের একত্রিশ দফার লিফলেট বিতরণ করছি, মহিলাদেরকে তাদের অধিকার মর্যাদা যেন সুরক্ষা থাকে, সুরক্ষিত থাকে সেই বার্তা পৌঁছে দিচ্ছি। পুরুষরা যেভাবে কর্মসংস্থান পায়, সেই যে একত্রিশ দফা বাস্তবায়ন হলে নারী শিশু সম অধিকার পাবে, চাকরি হবে ঘরে ঘরে, ব্যবসা হবে, ঋণ পাবে ব্যবসা করার জন্য, সেই তারেক রহমান সাহেবের সেই একত্রিশ দফা যেন আমরা বাস্তবায়ন করতে পারি, সেই জন্য আমরা দুয়ারে দুয়ারে যাচ্ছি। আমরা যেখানেই যাচ্ছি তারা একটি কথাই বলছে, পনেরো বছর পরে দম নিতে পারছি। তারা পনেরো বছর যে লুটপাট, যে খুনের রাজত্ব কায়েম ছিল, তার থেকে এখন দম নিতে পারছি। কিন্তু তারা সাথে সাথে এটাও বলে যে আমরা এক ফ্যাসিস্টকে বাদ দিয়েছি, কিন্তু খুনের রাজাকারদেরকেও আমরা চাই না।
যারা একাত্তর সালে বাংলাদেশ বাংলাদেশের বিরোধিতা করেছিল, সেই রাজাকাররা যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে সেদিকে আপনারা সকলে সজাগ দৃষ্টি রাখবেন। রাজাকাররা যেভাবে রাজাকাররা যেভাবে একাত্তর সালে অত্যাচার করেছে, নারীদের ধর্ষণ করেছে, শিশু হত্যা করেছে, আপনাদের ভাইদের হত্যা করেছে, আমাদের বাংলাদেশিদেরকে হত্যা করেছে, ঠিক সেভাবেই তারা এখন মিষ্টি কথা বলে একদিক দিয়ে পীর সাহেবি দেখায়, আরেক দিক দিয়ে সন্ত্রাস করছে, আরেক দিক দিয়ে চাঁদাবাজ করছে। নান্দাইলের কাহিনী সকল কিছুই কেন্দ্র অবৈধ আছে। আপনাদেরকে আমি আর সময় নেব না। আপনারা এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে কষ্ট করে এই ভিজা মাঠে আপনারা দলকে ভালোবেসে আমাদের উপস্থিত নেতৃবৃন্দকে সম্মান জানিয়ে অপেক্ষা করেছেন, তার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই।